আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদেরকে সবসময় দেখাই হচ্ছে যে মেকানিক কিছু কাজ, যেটা হচ্ছে আপনারা করে সবসময় আপনাদের উপকারে আসবে, এই জিনিসটা দেখাই থাকি। যদি আমার ভিডিওতে আপনারা প্রথম হয়ে থাকেন বা প্রথম দেখে থাকেন, অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব হচ্ছে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেশন দেয়, মোটিভেট করে। আমি হচ্ছে যে আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আপনারা হচ্ছে যে কমেন্ট আমাকে করেন বা যে কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধানের কথা খুঁজেন, আমি এই ভিডিও এটা নিয়ে ভিডিও দেওয়ার সবসময় চেষ্টা করি। আপনাদের যদি কোনো ধরনের টিপস বা কোনো ধরনের নতুন ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে অবশ্যই নক করলে আমি আপনাদেরকে নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব ওই বিষয়ে ভিডিও। নারকেল তেল ইউজ করে আপনারা যখন মেশিনটা একটু ফ্রি করে আপনার জ্বালাবেন, আগুনটা আর ধরে থাকবে না। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কোলে নেবেন, ভালো করে কোলে নেবেন। এই দেখেন এখান থেকে আগুন ধরেছিল এই জায়গায়। এই নিফল দিয়ে হচ্ছে গ্যাস বাইর হয়, কিন্তু নাকে, এই আমরা এটাকে নাকেই বলে থাকি। এদিক দিয়ে যদি আপনার গ্যাস বাইর না হয় তাহলে হচ্ছে যে অটো ফায়ার কখনো করবে না। অটো ফায়ার হলেও অনেক সময় আগুন জ্বলবে না। আমরা অয়েল ইউজ করতেছি, তেল ইউজ করতেছি। তেলটা দিবেন ভালো করে, নারকেল তেল দিবেন। এটা দেওয়ার পর মেশিনেই দিবেন। অয়েলটা কোথায় ইউজ করতেছি দেখেন, মেশিনের ভিতরে, এই মেশিনের ভিতরে অয়েল দিবেন। অয়েল দেওয়ার পর এই রাবারটা, এই রাবারটা খুবই গুরুত্বপূর্ণ মেশিনের জন্য, ইগনিশিয়ানের জন্য। এই রাবারের হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে উপরে একটা দা ইয়া আছে চার রাউন্ড করা, এটা উপরে দিবেন আর প্লেনটা হচ্ছে নিচে দিবেন। এটা সবসময় খেয়াল রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এক এটাতে কোনো যদি একটু হেরফের হয়, টেরবেটার হয়, অবশ্যই আগুন ধরে যাবে। চুলার কাজটা সহজ, দেখতে সহজ, করতে সহজ, কিন্তু একটু যদি ভুল হয় মারাত্মক ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। দুর্ঘটনা হওয়ার সম্মুখীন হয়ে থাকবেন, তাহলে হচ্ছে যে বিপদ থেকে নিয়ে আসবেন। তাহলে হচ্ছে এগুলা সাবধানে করবেন। এই হচ্ছে যে গুরুত্বপূর্ণ স্ক্রু চারটা ভালো করে, নাট চারটা ভালো করে টাইট দিতে হবে।
চুলা ফিটিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট এটা। স্কিপ না করে এগুলা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কাজে কারণ হচ্ছে যে এখানে যদি স্কিপ করে যান তাহলে হচ্ছে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো মিস করে যেতে পারেন, যার কারণে হচ্ছে যে দুর্ঘটনাতে পড়তে পারেন আপনারা। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন সবসময়। কারণ হচ্ছে এই মেকানিক্যাল জিনিসগুলার হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলা আমার হচ্ছে যে এটা রিভিউ সেশন, আমি দুজনকে একসাথে কাজ করাচ্ছি, দুই পাশেই দুইজনে কাজ করতেছে, রিভিউ দিচ্ছে। এই নাট এই স্ক্রু দুটোটা ভালো করে টাইট দিতে হবে। এখানে টাইট দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, একটা ভালো করে আগে স্ক্রু টাইট দিবেন না কখনো, একটা হচ্ছে একটু করে লাগাবেন, লাস্টে গিয়ে হচ্ছে দোনোটা ভালো করে টাইট করে দিবেন, এটাই খেয়াল করতে হবে। আর ধরার সময় অবশ্যই ইগনিশিয়ানের নিচে বা মেশিনের নিচে একটু ভালো করে শক্ত করে ধরেই হচ্ছে টাইট দিবেন, তাহলে হচ্ছে যে একটু সেপে ভালো করে টাইট হবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। একটু ওই বার্নারগুলো লাগাই নিব, দোনোটা বার্নার লাগানোর পর হচ্ছে লকটা, এই লকটা আমরা এটা ওয়াশার দেওয়ার কারণ হচ্ছে যে একেবারে ভালো করে একটু ফিটিং হবে, ওয়াশার না দিলেও কোনো সমস্যা নাই। এই ক্লিপটা একটু ভালো করে বাঁকা করে দিবেন, না হলে হচ্ছে যে বার্নারটা খুলে যাবে। বার্নারটা খুলে গেলে হচ্ছে অনেকে ভয়ে এই চুলা জ্বালাইতে পারে না, অনেক সময় আবার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ক্লিপটা বাঁকা করে দিবেন যেন খুলে না যায়। এই জ্বালাবো এখন, চুলাটা ওকে হয়ে গেছে আমার। দেন এখন হচ্ছে চুলাটা জ্বালাবো। প্রথমে হচ্ছে মারার পর সাথে সাথে গ্যাস আসে না, অনেক সময় একটু সময় দিতে হবে। এই গ্যাস আসছে, এখন অ্যাডজাস্ট করে দিবেন, ফিনটা অ্যাডজাস্ট করে দিলে হচ্ছে চুলাটা ভালো করে জ্বলবে। এই অ্যাডজাস্টের ফিনটা একটু অ্যাডজাস্ট করে দিবেন, হয়ে গেছে ওকে।